আমি তো তোমাকে বললাম পিয়াস যে নতুন কমপ্লেক্সে তিরিশ তলায় আমার একটা ফ্ল্যাট চাই, কারণ অত উপর থেকে শহর দেখতে আমার খুব ভালো লাগে, আর আমি চাই যেন আমার তিরিশ তলার উপরেই শ্বশুরবাড়ি হোক।
কিন্তু অত উপরে ফ্ল্যাট হলে তোমার ভয় লাগবে না? আর তাছাড়া তিরিশ তলার উপরে উঠতে নামতে তো খুবই সমস্যা, অনেকটা সময় লেগে যায় তো। আর তাছাড়া আমার বাবা মা তো বয়স্ক, তাই ঠিক করেছিলাম ওই দশ পনেরো তলায় ফ্ল্যাটটা নেবো।
তিরিশ তলাতে উঠতে অসুবিধা হবে মানে? লিফট থাকবে না নাকি? এখন একটা তিন তলার ফ্ল্যাটে পর্যন্ত লিফট থাকে, সুতরাং তিরিশ তলার কমপ্লেক্সে বড় বড় লিফট মাস্ট। আর ওই লিফটগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এরকম ভাবেই হবু বউ তিয়াশার কথা শুনি লিফটের ভরসায় পিয়াস একটা বড় বিলাসবহুল কমপ্লেক্সে তিরিশ তলার উপরে একটা ফ্ল্যাট কিনে ফেলে। আর বিয়ের পর তিয়াস ওই রকম বহুতল কমপ্লেক্সে তিরিশ তলার উপরে সংসার করবে ভেবে মনে মনে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে পিয়াসের সঙ্গে তিয়াশার ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর পিয়াস, তুমি আমার এই ভারী লেহেঙ্গাটা ধরে ধরে লিফট পর্যন্ত নিয়ে চলো, কারণ আমি আর লেহেঙ্গার ভার সহ্য করতে পারছি না। তুমি না ধরলে আমি এখানেই বসে পড়বো। নতুন বউয়ের কথা শুনি পিয়াস তার বউয়ের লেহেঙ্গা ধরে ধরে লিফট পর্যন্ত নিয়ে আসে, কিন্তু তাদের ভাগ্য এমনই খারাপ, সেই কখন থেকে বোতাম প্রেস করেই যাচ্ছ, লিফট তো খুলছেই না। একবার ওয়াচম্যানকে জিজ্ঞাসা করো তো লিফট ঠিক আছে কিনা। সত্যিই তো, এখন আবার কি হয়ে গেল? আমি কিন্তু বাবা লিফট ছাড়া উঠতে পারবো না, তার উপর হাতে এতগুলো ব্যাগ। পিয়াস, তাড়াতাড়ি দেখ কি হয়েছে।
সরি দিদি, আজকে লিফটের পরিষেবা বন্ধ আছে। সকালবেলা কারো সব লিফটে উঠেছিল, আর ওঠার পর তারা তাদের মাথার ক্লিপ লিফটের দরজায় আটকে দিয়েছে, আর তারপর থেকে লিফট চলছে না। আর আপনাদেরই তো বিয়ে বাড়ি ছিল, দেখুন আপনাদের আত্মীয় স্বজন এরকম বদমাইশি করেছে কিনা। আর এখন লিফট ঠিক হতে দুদিন সময়ও লাগবে, বুঝেছেন?
এরকম সিঁড়ি বেয়ে তিরিশ তলাতে উঠতে গেলে তাদের হৃৎপিণ্ড হাতে খুলে চলে আসবে। তাই এমন সময় পিয়ালি দেবীর নতুন বৌমার উপর ভীষণ রেগে যায়। আমি বারবার আমার ছেলেকে বারণ করেছিলাম যে এত উপরে ফ্ল্যাট কিনিস না, পরে সমস্যা হবে। আর আমার ছেলে ওনার বউয়ের কথা শুনে তিরিশ তলার উপরে ফ্ল্যাট কিনে বসে আছে। এবার কি হবে বলতো পিয়াস? এখন এই এত উঁচু সিঁড়ি বেয়ে আমাকে উপরে উঠতে হবে। আমার যদি এখন কিছু একটা হয়ে যায় সেটার জন্য কিন্তু তোর বউ দায়ী থাকবে। এই বলে শাশুড়ি মা নতুন বৌমার হাতে সমস্ত ব্যাগ ধরিয়ে দেয় আর একা একা সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করে। কিন্তু নতুন বৌমা বিপদে পড়ে, কারণ তাকে এরকম সিঁড়ি দিয়ে তিরিশ তলায় উঠতে হবে। আর তারা যখন সবাই একে একে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে তখন তারা দেখে যে ইতিমধ্যেই এক ঘন্টা পেরিয়ে গেছে। আর তিরিশ তলায় ওঠার পর তারা একেবারে ঘর্মক্লান্ত হয়ে পড়ে। ওরে বাবা গো, আমার পা একেবারে ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। উফ, আমি আর পারছি না, আমি মনে হচ্ছে এবার মরেই যাব।
ওরে বাবা রে বাবা, আমার নিঃশ্বাস তো ফুলতে শুরু করে দিয়েছে, এতগুলো সিঁড়ি বেয়ে ওঠা যায়? হায় রে কপাল, কোন মরণে তিরিশ তলার উপরে ফ্ল্যাট হলো কি জানি, বাবা রে বাবা। এই বলে তারা সবাই মিলে ঘরে গিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে, কারণ তাদের আর খাওয়া দাওয়া করার মতো কোনো ক্ষমতা থাকে না। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তারা কিছুতেই নিচে নামতে চায় না, কারণ এখনো তাদের লিফট পরিষেবা চালু হয় না। ফলে তারা সবকিছু অনলাইনে অর্ডার করতে শুরু করে দেয়। কিন্তু ডেলিভারি বয় এসে যখন জানতে পারে সেই কমপ্লেক্সের লিফটের পরিষেবা বন্ধ, তখন তারা সব জিনিসপত্র গ্রাউন্ড ফ্লোরে রেখে চলে যায়। এই শোনো না, কিছুক্ষণ আগে অনলাইন থেকে চাল, আটা, ডাল আমি অর্ডার করেছিলাম, ওরা সবকিছু নিচে রেখে পালিয়ে গেছে, তুমি একটু নিচে গিয়ে নিয়ে আসবে গো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি ছটার সময় অফিস থেকে বাড়িতে ফিরেছি, আর ওই তিরিশ তলা সিঁড়ি বেয়ে উপরে উঠে আসতে গিয়ে আমার আটটা বেজে গেছে। প্রত্যেকদিন অফিস যাওয়ার জন্য এরকম ওঠানামা করতে গিয়ে আমার দশ কেজি করে ওজন কমে যাচ্ছে, আর তুমি বলছো আমার নিচে গিয়ে জিনিসপত্র নিয়ে আসতে? যাও তুমি গিয়ে নিয়ে আসো, কেননা এরকম আকাশের সংসার পাতানোর ইচ্ছা তোমারই ছিল, বুঝেছো?
পিয়াস এমন কথা বললে তিয়াশা খুবই ভয় পেয়ে যায়। ঠিক আছে, কাউকে নিচে যেতে হবে না, আমি একটা শক্তপোক্ত দড়ি দিয়ে একটা বড় বস্তার ব্যাগ নিচে ঝুলিয়ে দিচ্ছি, আর ওয়াচম্যানকে বলবো সব জিনিসপত্র ওই ব্যাগের মধ্যে দিয়ে দিতে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এই বলে তিয়াশা একটা মোটা দড়ি দিয়ে একটা বড় বস্তার ব্যাগ বেঁধে ফেলে, আর সেই ব্যাগ নিচে ঝুলিয়ে দিলে ওয়াচম্যান সব জিনিসপত্র সেই ব্যাগের মধ্যে ভরে দেয়। আর এমন সময় তিয়াশা যখন সেই ব্যাগ উপরের দিকে তুলতে শুরু করে, তখনই হঠাৎ করে সেই দড়ি ছিঁড়ে যায়, যার ফলে ব্যাগের সমস্ত জিনিসপত্র নিচে পড়ে যায়। আর এমন সময় যারা সেই কমপ্লেক্সের বাগানে হাঁটাচলা করে তাদের গায়ের উপর চাল, আটা ইত্যাদি উড়ে উড়ে পড়তে শুরু করে। ফলে তারা উপরের দিকে তাকিয়ে তিয়াশাকে ভীষণ পরিমাণে গালমন্দ করতে শুরু করে।
এদের তো দেখছি কোনো বোধগম্য নেই। সবেমাত্র ফ্রেশ হয়ে বাগানে হাঁটতে এসেছি, আর আমাদের গায়ে আটা চাল সবকিছু ছুঁড়ে ফেলে দিল। এই কমপ্লেক্সের পাঁচতলা পর্যন্ত সব পরিবার তো ভর্তি, আর তার উপরের দিকে তো কেউ ফ্ল্যাট কেনেনি। আর ওরা কোন মরণে তিরিশ তলার উপরে ফ্ল্যাট কিনে নিয়ে বসে আছে কি জানি, আর ওদের জন্য আমাদেরকে জ্বালাতনে ভুগতে হচ্ছে।
এই মরেছে, সবাই মিলে এবার আমাকে গালাগাল করবে, আমার আর ভালো লাগে না। আমি কি জানি এই কমপ্লেক্সের ফ্ল্যাট এরকম খারাপ থাকবে, সবাই আমাকে মিলে দোষ দিচ্ছে। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে। আর একদিন সকালবেলা ওয়াচম্যান এসে সবার ঘরে ঘরে খবর দিয়ে যায় যে লিফট ঠিক করা হয়ে গেছে। আর সেই খবর পাওয়া মাত্রই তিয়াশা এবং তার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয়, আর তাদের কাছে খবরটা যেন একেবারে স্বপ্নের মতো মনে হয়। যাক বাবা, বাঁচা গেল, আমাদেরকে আর কষ্ট করে ওঠানামা করতে হবে না, এবার আমরা আরাম করে লিফট দিয়ে উঠবো আর নামবো। সবাই মিলে শুধু আমাকেই কথা শোনাতে ব্যস্ত ছিল, এখন যখন এই পরিষেবা চালু হয়ে গেছে তখন সবাই তো সুবিধা নেবে।
এই বলে তিয়াশা তার বান্ধবীদেরকে ফোন করে আর তাদের সঙ্গে শপিং করতে যাওয়ার প্ল্যান করে ফেলে, কারণ এতদিন লিফট পরিষেবা বন্ধ থাকায় তিয়াশা শপিং এ যাওয়ার কথা ভাবতে পারেনি। তাই আজকে সকালবেলা শপিং করতে যাওয়ার জন্য তিয়াশা খুব সুন্দর করে তৈরি হয়ে নেয় আর সে শপিং ব্যাগ নিয়ে তাড়াতাড়ি করে লিফটের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। আর কিছুক্ষণের মধ্যেই সে লিফটের ভেতর উঠে পড়ে। কিন্তু দুই তলা লিফট নামতে না নামতেই আটাশ তলা থেকে কিছু বদমাইশ বাচ্চা সেই লিফটের মধ্যে ওঠে।
তিতলি, তাড়াতাড়ি পাঁচতলায় চল। মা যদি জানতে পারে যে আমরা লিফটে করে আঠাশ তলায় খেলা করতে উঠেছিলাম তাহলে কিন্তু খুব রেগে যাবে। আর এই লিফট তাড়াতাড়ি নামছে না কেন রে?
আমার মনে হয় ঠিক করে লিফটের বোতাম টিপিনি। তুই সব বোতামগুলো একবার করে টিপে দে তো, তাহলে দেখবি লিফট তাড়াতাড়ি নিচে নেমে যাবে। এই কথা শুনে ঝন্টু সেই লিফটের সব বোতামগুলো তাড়াতাড়ি করে টিপতে শুরু করে দেয়, আর যা দেখে তিয়াশা খুবই অবাক হয়, কারণ এরকম ভাবে বারে বারে উল্টোপাল্টা বোতাম টেপার ফলে লিফট আবার আগের মতো খারাপ হয়ে যেতে পারে। তোরা কি করছিস বদমাইশ বাচ্চাগুলো, ছাড় বলছি, একদম ভুলভাল বোতাম টিপবি না বলে দিলাম। এই কথা বলতে না বলতেই পনেরো তলায় লিফট নেমে আবার বন্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে, আর তখনই লিফটের আলো এবং ফ্যান বন্ধ হয়ে যায়। অন্যদিকে ঝন্টু এবং তিতলি যেহেতু বাচ্চা ছেলে মেয়ে, তাই তারা লিফট থেকে বেরিয়ে দৌড়ে দৌড়ে নিচে নামতে শুরু করে। কিন্তু তিয়াশা আবার ভীষণ পরিমাণে আতঙ্কিত হয়ে ওঠে, কারণ সে যেদিকেই যাক না কেন তাকে পনেরো তলা বেয়ে আবার উপরে উঠতে হবে, আর তা না হলে নিচে নামতে হবে। এমন সময় তিয়াশার বান্ধবীরা তাকে বারবার ফোন করতে থাকলে তিয়াশা কষ্ট করে পনেরো তলা বেয়ে নিচে নেমে যায়। আর এরকম ভাবে সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে তার মেকআপ একেবারে ঘামে গলে গিয়ে জল হয়ে যায়। ওয়াচম্যান দাদা, আবার লিফট চলা বন্ধ হয়ে গেছে। ওই পাঁচতলায় যে ঝন্টু আর তিতলি থাকে, ওই বাচ্চাগুলো আবার লিফট খারাপ করে দিয়েছে। এবার কি হবে বলুন তো?
আমার আর কিছু করার নেই, আমি অনেক কষ্ট করে লিফট ঠিক করার জন্য লোক ধরে নিয়ে এসেছিলাম, তাই এখন আবারও দশ দিন অপেক্ষা করুন, যখন ঠিক হবে তারপর ব্যবহার করবেন।
এই কথা শুনে তিয়াশা আবার আঁতকে ওঠে, আর সে তখনকার মতো বান্ধবীদের সঙ্গে শপিং করতে গেলেও সে কিছুতেই কোনো জিনিসপত্র কিনতে চায় না, কারণ শপিং করার পর তাকে শপিং এর ব্যাগপত্র বয়ে বয়ে তিরিশ তলার উপর উঠতে হবে। আর এভাবেই দেখতে দেখতে তার বান্ধবীদের শপিং হয়ে গেলে তিয়াশা বাড়িতে ফিরে আবার লিফটের বোতাম টিপতে শুরু করে, কিন্তু লিফট কিছুতেই চালু হতে চায় না, যার ফলে তিয়াশা আবার তিরিশ তলা বেয়ে উপরে উঠে যায়। মা, আমি আজকে আর কোনো রান্নাবান্না করতে পারবো না, আজকে আবার লিফট খারাপ হয়ে গেছে, আমার পায়ে আর জোর নেই। আপনারা সবাই জলমুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ুন, আর আমিও ঘুমাতে গেলাম, আর কোনোদিনও আমি কিচ্ছু রান্না করব না। এই বলে নতুন বউ ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর সেদিন সে রান্নাবান্না করতে পারে না।
এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। আর প্রত্যেক দিন এরকম লিফটের সমস্যা হওয়ার দরুন পিয়ালি দেবীর বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে চায় না, সেই জন্য তারা একদম সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আর মাঝে মধ্যে যখন তাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় তখন তারা পুরোটা উপরে উঠতে পারে না, এমনকি তারা কখনো কখনো সিঁড়িতেই ঘুমিয়ে পড়ে। আর যেহেতু তিরিশ তলার উপরে ভালো মতো কোনো খবর পৌঁছায় না, তাই কেউ তাদের সঙ্গে ঠিকমতো যোগাযোগও করতে পারে না।
এই তুমি ভয় পেও না, এবার ভালো লোকদের লিফট ঠিক করানো হয়েছে, সুতরাং আর কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া এরকম ভাবে বাড়ির মধ্যে সবসময় বসে থাকা যায় নাকি? চলো আজকে গিয়ে কোথাও থেকে ঘুরে আসি।
না বাবা, আমি আর কোথাও যাব না, আমার উচিত শিক্ষা হয়ে গেছে। তারপর আবার লিফট খারাপ হয়ে গেলে কি হবে বলো তো?
আরে বাবা কিচ্ছু হবে না, তুমি চলো।
পিয়াসের কথা শুনে তিয়াশা ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর করে তৈরি হয়। আর এমন সময় তারা যখন বাইরে বেরিয়ে লিফটের বোতাম টেপে তখন কিছুতেই সেই লিফট তিরিশ তলার উপরে উঠতে চায় না। তাই পিয়াস তখনই ওয়াচম্যানকে ফোন করে।
দাদা আজকে তিরিশ তলার উপরে লিফট সার্ভিস বন্ধ আছে, কেননা পাঁচতলায় অনেকেরই বিয়ে বাড়ি আর জন্মদিনের অনুষ্ঠান, সুতরাং লিফটে এখন পাঁচতলা পর্যন্ত অনেক বেশি বেশি মানুষ উঠছে, তাই লিফট তিরিশ তলাতে যাবে না। আপনাদের যদি অসুবিধা না হয় আপনারা তাহলে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসুন।
ওয়াচম্যান এই কথা বলা মাত্রই পিয়াস ভীষণ পরিমাণে রেগে যায়। আর এমন সময় তিয়াশা সিঁড়িতে বসে কান্নাকাটি করতে শুরু করে আর বাধ্য হয়ে তারা আবার নিজেদের ফ্ল্যাটে ঢুকে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন লিফটের কারণে তাদের ভালো ভালো বিয়েবাড়ি, জন্মদিন, বড় বড় অনুষ্ঠান কিংবা পিয়াসের কোনো অফিসের ইম্পর্টেন্ট মিটিং সমস্ত কিছু মিস হয়ে যায়। তাই তারা এবার ভীষণ পরিমাণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তাই তারা তাদের ফ্ল্যাট বিক্রি করার চেষ্টা করলেও অত ওপরে কেউ ফ্ল্যাট কিনতেও চায় না। সবকিছু আমার জন্য হয়েছে, আমি যদি তখন জেদ না করতাম তাহলে আজকে আমাদেরকে এই দিন দেখতে হতো না। কিন্তু পিয়াস, বিশ্বাস করো, আমি আর তিরিশ তলার উপরে থাকতে পারছি না, কারোর সাথে দুটো কথাও বলতে পারি না, নিচে নামতে পারি না। এরকম ভাবে কি থাকা যায় বলো?
তুমি চিন্তা করো না, একজন এই তিরিশ তলার উপরে অফিস বানাতে চাইছে, তাই আমি তাকে এই ফ্ল্যাটটা বিক্রি করে দেবো। আর আমাদের সব কথাবার্তা হয়েও গেছে, উনি কালকে এসে সই করে দিয়ে যাবেন, আর কালকে আমরা এই ফ্ল্যাট ছেড়ে দেবো। আর আমরা এবার একটা অন্য কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট কিনে থাকবো।
এমন কথা শুনে তিয়াশা খুবই খুশি হয়। আর পরের দিন সকালবেলা লিফট পরিষেবা ঠিক হয়ে গেলে একজন ব্যক্তি পিয়াসের সঙ্গে কথা বলতে আসে আর সে সমস্ত কাগজপত্রে সিগনেচার করে তিরিশ তলার উপরে পিয়াসের সেই ফ্ল্যাট কিনে ফেলে। তাই পিয়াস ঠিক করে সেদিনই নিজের পরিবারকে নিয়ে অন্য ফ্ল্যাটে শিফট করবে। আর এমন সময় তারা যখন জিনিসপত্র নিয়ে নিচে নামতে যাবে তখনই হঠাৎ করে লোডশেডিং হয় আর লিফটের পরিষেবা আবার বন্ধ হয়ে যায়। ফলে তারা আবার কাঁদতে কাঁদতে সমস্ত জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করে। তবে এই দিনটাই ছিল তাদের জীবনের শেষ কষ্টের দিন। তারপর আর কখনো তাদেরকে এরকম লিফটের জন্য সমস্যায় পড়তে হয় না, কারণ তারা অন্য কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট কিনে ফেলে।
আচ্ছা পিয়াস, তুমি যাকে আমাদের ফ্ল্যাটটা বিক্রি করেছো তাকে তো ফোন করে একবার জিজ্ঞাসা করতে পারো ওরা কেমন আছে। এতদিন তো আমরা লিফটের সমস্যায় ভুগেছি, কিন্তু এখন কি ওদের কোনো সমস্যা হচ্ছে? এমন কথা শুনে পিয়াস সেই ব্যক্তিকে ফোন করে।
Thank you দাদা, আপনার ফ্ল্যাটটা খুব ভালো, কি সুন্দর ভিউ বাইরের। তাই আমি এটাকে আর অফিস বানাইনি, আমি নিজেই আমার ওয়াইফকে নিয়ে ফ্ল্যাটে থাকি। আর লিফট পরিষেবা তো অনবদ্য, যখন ডাকছি তখনই চলে আসছে। আর আমরা ওঠানামাও ঠিকঠাকই করছি। আপনারা বেকার বেকার এই এক কোটি টাকার ফ্ল্যাট তিরিশ লাখ টাকায় বিক্রি করে দিলেন।
এই কথা শুনে পিয়াসের পরিবারের মাথায় একেবারে হাত পড়ে যায়, কারণ এখন সেই কমপ্লেক্সের ফ্ল্যাটে লিফট নিয়ে কোনো রকম সমস্যা হয় না। তাই তিয়াশা এবং তার পরিবার এরকম পরিস্থিতিতে হাসবে নাকি কাঁদবে বুঝে উঠতে পারে না। সঙ্গীতা দেবী এবং শ্যামপ্রকাশ বাবু তাদের দুই ছেলে এবং বৌমার সঙ্গে বাস করত। বাড়ির দুই বৌমা নবনীতা এবং কোয়েলের মধ্যে কোনো রকমের মিল ছিল না। বেশিরভাগ সময় সংসারের কাজকর্মের ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো। এরকমভাবে সময় কাটতে থাকে। একদিন বাড়ির দুই ছেলে চাকরির প্রমোশন করার জন্য ছয় মাসের জন্য অন্য শহরে ট্রেনিংয়ে চলে যায়। দেখতে দেখতে দু একদিন কেটে যায়। একদিন সঙ্গীতা দেবীর একমাত্র মেয়ে রাই ছয় মাসের গর্ভবতী অবস্থায় তাদের বাড়িতে আসে। মা, আমি এসে গেছি। কেমন আছো তোমরা সবাই? বৌদিরা, তোমরা ভালো আছো তো? হ্যাঁ, আমরা খুব ভালো আছি। তুমি হঠাৎ একা একা এলে, তোমার বর আসেনি কেন? না না, আমার বর আসবে কেন? আমি তো ছয় সাত মাস এখানে থাকবো। আমার বাচ্চা হবে, তারপর আমি বাচ্চা নিয়ে বাড়ি চলে যাব। আসলে প্রথম বাচ্চা তো, সেই জন্যই বাপের বাড়ি চলে এলাম। আচ্ছা বুঝলাম, ঠিক আছে, আমরা চাই রান্নাটা করে নিই। চল ছোট।
দাঁড়াও, রান্না পরে করবে। আগে তোমাদের দুজনের ঘরের মধ্যে যে কোনো একটা ঘর খালি করো। কোন ঘরটা খালি করবে সেটা তোমরা ঠিক করো।
এটা শুনে দুই বৌমা চমকে ওঠে। ঘর খালি করব কেন? আপনি কি বলছেন বলুন তো মা? আমরা সত্যি কিছু বুঝতে পারছি না আপনার কথা।
কেন না বোঝার তো কিছু নেই। আমার মেয়ে পাঁচ ছয় মাস এখন এখানেই থাকবে। আর আমাদের যেহেতু তিনটে ঘর, একটাতে আমি আর তোমার শ্বশুর মশাই যেমন থাকি তেমনই থাকবো। দুটো ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে তোমরা দুই যা থাকবে, আর একটা ঘরে আমার মেয়ে থাকবে।
মা, আসলে আমার বরকে ছাড়া অন্য কারোর সঙ্গে ঘুমালে আমার ঘুম আসে না। একটা কাজ করতে পারেন তো আপনি, রাইকে ছোটর ঘরে থাকতে দিন। রাই আর ছোট দুজনে একটা ঘরে থেকে যাক না, অসুবিধা কি? এখন তো এর সেবা যত্নের প্রয়োজন আছে, তাই এর সঙ্গে একজনের থাকাটা দরকার। ওরে বাবা, তুমি তো দেখছি ভীষণ চালাক। তোমার বরকে ছাড়া অন্য কারোর সঙ্গে ঘুমালে ঘুম আসে না। আমার মনে হয় চোদ্দ জনের সঙ্গে ঘুমানোর অভ্যাস আছে। রায় আমার সঙ্গে থাকবে কেন? রায় কি আমার একার ননদ নাকি? আমি একা থাকবো, রায় আর তুমি একটা ঘরে থাকবে। কারণ আমার ঘুম খুব খারাপ। ঘুমের ঘরে আমার লাথি মারার অভ্যাস আছে। রায় এখন প্রেগনেন্ট, ঘুমের ঘরে যদি আমি একে একটা লাথি মেরে দিই তখন কি হবে?
চুপ করো তোমরা সবাই, চুপ করো তোমরা দুজন। আমি তোমাদের কারোর সঙ্গেই থাকবো না। মা যেটা বলেছে সেটাই হবে। আমি একটা আলাদা রুমেই থাকবো, কারণ আমার বড় এখানে এসে থাকবে। ও রোজ না আসলেও মাঝে মধ্যেই এসে থাকবে। আর তোমরা দুজন একই ঘরেই থাকবে, বুঝেছো?
হ্যাঁ, তোমাদের একই ঘরে থাকতে সমস্যা কিসের? ছেলেরা তো এখন বাড়িতে নেই। দুই যা তোমরা, তোমরা তো দুই বোনের মতো, দুজনে মিলেমিশে থাকো না, সবসময় ঝগড়া করবে কেন? যাও ছোট বৌমা, তুমি তোমার ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো বড় বৌমার ঘরে নিয়ে চলে যাও।
ঠিক আছে মা, আমাদের তো তিনটে ঘর, সেই জন্য তো আমাদেরকে ম্যানেজ করতেই হবে, এছাড়া তো আর কিছু করার নেই। চলো দিদি যাই। কোয়েল তার শাশুড়ি মায়ের কথা ভালোই ভালোই মেনে নিয়েছিল, কিন্তু নবনীতা কিছুতেই এটা মেনে নিতে পারছিল না, কারণ কোয়েলের সঙ্গে এক ঘরে থাকার তার কোনো ইচ্ছাই ছিল না। কোয়েল তার শাশুড়ি মায়ের কথা মতো তার প্রয়োজনীয় জিনিসগুলো নবনীতার ঘরে নিয়ে চলে যায়। নবনীতা রাগ করে ঘরে বসেছিল। এই দেখ, তোর যত জিনিসপত্র সব এক সাইডে রাখবি, আমার কোনো জিনিসের সঙ্গে তোর জিনিস যেন মিশে না যায়। কেন দিদি, তোমার জিনিসের সঙ্গে আমার জিনিস মিশে গেলে কি হবে? আমার আর তোমার জিনিস কি একই রকম দেখতে যে মিলে যাবে? না, সেটা নয়, আসলে কার শরীরে কি রোগ আছে তা বলা যায় না তো। ধর তোর জামা কাপড়ের সঙ্গে আমার একটা জামা কাপড় মিশে গেল, তোর যদি কোনো রকমের চর্ম রোগ থাকে সেটা তো আমার মধ্যেও চলে আসতে পারে। আসলে কি বলতো, আমার না নিজের বরকে ছাড়া অন্য কারোর সঙ্গে থাকাটা খুব মুশকিল বলে মনে হয়। আমার কোনো চর্মরোগ নেই দিদি। ঠিক আছে, তুমি যখন এতই ভয় পাচ্ছ আমি আমার জিনিসগুলো আলাদা করেই রাখছি। এবার ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। উফ, ভালো লাগে না, আমাদের শাশুড়ি মাটা খুব হারামি, নিজের মেয়ের কষ্টটা বুঝতে পারছে, আমাদের কষ্টটা কি চোখে দেখতে পাচ্ছে না? ওনার মেয়ে যখন বাচ্চা হওয়ার জন্য ছয় সাত মাস এখানে থাকবে, তাহলে আগে থেকে ঘর বানায়নি কেন? ঘর বানানোর মুরদ নেই, আর এদিকে যত জোর জুলুম বৌমাদের উপরই করবে। ছাড়ো না দিদি, আমরা কি বা করতে পারি বলো? যতই হোক আমাদের একমাত্র ননদ, ওর কথাও তো আমাদের ভাবতে হবে। হ্যাঁ ঠিক আছে, তুই আর শাশুড়ি মায়ের চামচেগিরি করিস না। তোর হয়তো আমার সঙ্গে থাকতে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু বিশ্বাস কর আমার খুব প্রবলেম হচ্ছে। কারোর সঙ্গে রুম শেয়ার করাটা এটা যে কি কঠিন কাজ। ছাড় বাদ দে, আমার ঘুম পাচ্ছে, তুই নিচে মেঝেতে বিছানা পেতে শুয়ে পড়। কেন নিচে ঘুমাবো কেন? এত বড় খাট তোমার, আমাদের দুজনের তো হয়ে যাবে। না হবে না, তুই যে একটু আগে বললি ঘুমের ঘোরে তোর লাথি মারার অভ্যাস, তুই যদি আমাকে লাথি মারিস তখন কি হবে? তাই তুই নিচে ঘুমাবি, বেশি কথা না বলে ঘুমিয়ে পড়। না না, আমি তো ওটা এমনিই বলেছিলাম, মা যাতে রাইকে আমার সঙ্গে ঘুমাতে না দেয় সেই জন্য আর কি। হে হে হে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি নিচেই ঘুমিয়ে পড়ছি।
এই বলে কোয়েল নিচে বিছানা পেতে ঘুমিয়ে পড়ে আর নবনীতা খাটের উপর ঘুমিয়ে পড়ে। নবনীতা সবসময়ই খুব রেগে থাকতো। সে তাদের বাড়ির সকলের সঙ্গে খুব বাজে ব্যবহার করত। কারণ ছিল একটাই, সেটা হলো কোয়েলকে তার রুমে থাকতে দেওয়া। এরকম ভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন রাত দুটোর সময় হঠাৎ করে ফোনের রিংটোনের আওয়াজে কোয়েলের ঘুম ভেঙে যায়। কোয়েল শুয়ে শুয়ে মনে মনে ভাবে, এত রাতে দিদিকে কে ফোন করলো? ওফো, আমিও কি পাগল, দাদা ফোন করেছে, আবার কি করবে? বাবা, সোহম দাদা বউকে এত ভালোবাসে, রাত দুটোর সময় ফোন করছে। আমার বরটা তো ফোন করার সময়ই পায় না। নবনীতা ফিস ফিস করে খুবই আস্তে আস্তে ফোনে কথা বলতে থাকে। কোয়েল অনেক চেষ্টা করে নবনীতা কি বলছে তা শোনার, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। পরের দিন সকালবেলা, দিদি, কালকে তুমি সারা রাত ফিস ফিস করে কি কথা বললে গো দাদার সাথে? বাবারে বাবা, আমি তো কোনো কথাই বুঝতে পারিনি। তুই তো খুবই নির্লজ্জ, তুই তাহলে কান পেতে আমাদের স্বামী স্ত্রীর কথা শোনার চেষ্টা করছিলি? তুই তো খুব বদমাশ। আমি তো ফিস ফিস করে কথা বলছিলাম এই জন্য যাতে তোর ঘুম না ভেঙে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার চিন্তা করেছো এটাই অনেক। কোয়েল প্রত্যেক দিনই দেখতো নবনীতা সারা রাত জেগে ফিস ফিস করে ফোনে কথা বলে। একদিন নবনীতা তার ঘরে বসে ফোনে কথা বলছিল। কোয়েল বাইরে থেকে হঠাৎ করে দরজা খুলে ঘরে ঢুকে পড়ে। নবনীতা ভয় পেয়ে ফোনটা কান থেকে সরিয়ে দেয়। কি হলো দিদি, তুমি ভয় পেয়ে গেলে কেন? কার সঙ্গে ফোনে কথা বলছিলে যে আমাকে দেখে চমকে উঠলে একেবারে? কার সঙ্গে আবার? আমার বরের সঙ্গে। তোর সামান্য ম্যানার্সটুকু নেই তাই না? কারোর ঘরে ঢোকার আগে নক করে ঢুকতে হয় সেটা জানিস না? আমি তো আমার বরের সঙ্গে কোনো পার্সোনাল কথা বলতে পারি যেটা আমি তোকে জানাতে চাই না। কি এত পার্সোনাল কথা বলো গো, এমন করছো যেন তুমি লুকিয়ে লুকিয়ে প্রেম করছো। আরে নাও নাও কথা বলো, আমি শুনবো না তোমাদের কথা। নবনীতা কিছু না বলে তার ফোন নিয়ে ছাদে চলে যায়। সেদিনের পর থেকে কোয়েল দেখত নবনীতা ছাদে গিয়ে ফোনে কথা বলে। নবনীতাকে সবসময় ফোনে কথা বলতে দেখে কোয়েলের খুবই সন্দেহ হতো। কোয়েল যতদূর জানতো সোহম এবং দেবজিৎ ট্রেনিং এ থাকায় তারা সবসময় ব্যস্ত থাকে, আর সেজন্যই দেবজিৎ কোয়েলকে ঠিকমতো সময় দিতে পারত না। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন হঠাৎ সঙ্গীতা দেবীর মেয়ে রাই তার শ্বশুর বাড়িতে ফিরে যায়। মা, রায় তো চলে গেছে, এবার আমরা দুজনে আলাদা আলাদা রুমে থাকতে পারবো তো?
না, আমার মেয়ে চলে গেছে তাতে কি হয়েছে? আমার দুই ছেলে তো এখনো ট্রেনিং এ আছে, ওদেরকে এখন কোম্পানি থেকে স্যালারি দেওয়া হবে না। সংসার কি করে চলবে সেটা চিন্তা করেছো? আমি তাই জন্য একটা ঘর ভাড়া দেব, আর কিছু হোক না হোক মাসে মাসে চার পাঁচ হাজার টাকা তো আসবে।
কিন্তু মা, আমাদের দুজনের এক রুমে থাকতে খুব অসুবিধা হচ্ছে, আপনি প্লিজ এমন করবেন না। আমরা আর কতদিন এক রুমে থাকবো? আমাকে মেঝেতে ঘুমাতে হয়।
আরে ছোট, আমরা তো দুই বোনের মতো, এক রুমে থাকতে সমস্যা কি? মা রুমটা ভাড়া দেবেন বলছেন, ঠিকই তো করছেন। মা, আপনি যা ভেবেছেন একদম ঠিক ভেবেছেন। আমরা দুজন একই রুমে থেকে যাব, কোনো অসুবিধা নেই। ছোট, তুই আজ থেকে বেডে ঘুমাবি আর আমি নিচে ঘুমাবো, ঠিক আছে? হঠাৎ করে নবনীতার এমন পরিবর্তন দেখে কোয়েল খুবই অবাক হয়। সে কিছু ভেবে পায় না যে তাদের শাশুড়ি মা ঘর ভাড়া দেবে জেনে নবনীতা এত খুশি হলো কেন। পরের দিন রোহিত নামে একটা যুবক ছেলে তাদের বাড়িতে এসে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। নবনীতা মনে মনে খুবই খুশি ছিল। নবনীতার মনের মধ্যে যে কি চলছে কোয়েল কিছুই বুঝতে পারছিল না। একদিন নবনীতা ফোনে কথা বলছিল, তখন কোয়েল লুকিয়ে লুকিয়ে তার কথা শোনার চেষ্টা করে। আমাদের তো আর কোনো চিন্তা নেই, শেষমেশ তুমি আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছেই গেলে। আমরা দুজন এবার খুব কাছাকাছি থাকার সুযোগ পাবো, তোমাকে সব সময় দেখতে পাবো। এর চেয়ে বেশি আমি আর কি চাই বলো তো? নবনীতার কথা শুনে কোয়েল সোজা তার শাশুড়ি মায়ের কাছে যায়। মা, আমি আপনাকে কিছু বলতে চাই। আমাদের বাড়িতে যে নতুন ভাড়াটি এসেছে, ওই ছেলেটার সঙ্গে দিদির চক্কর চলছে। ওই ছেলেটা দিদির বয়ফ্রেন্ড। দিদিকে আমি অনেক দিন ধরে সব সময় ফোনে কথা বলতে দেখেছি, আজকে আমি নিজের কানেও শুনেছি। মা, আপনি ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিন। বাহ ছোট বাহ, তুই তো দেখছি খুব সাংঘাতিক মেয়ে। মা, এর কথা একদম বিশ্বাস করবেন না। কোয়েল অনেক বড় একটা চাল চেলেছে। এ আসলে আমার সঙ্গে এক ঘরে থাকতে চায় না, এ আলাদা ঘরে থাকবে বলেই ওই ছেলেটার সঙ্গে আমাকে জড়ানোর চেষ্টা করছে। আপনি এই ছেলেটাকে যেতে বল, যাতে আপনি ওই ছেলেটাকে চলে যেতে বলেন আর কোয়েল ওর ঘরে গিয়ে থাকতে পারে। নবনীতার কথা শুনে সঙ্গীতা দেবী খুবই রেগে যায়। সে কোয়েলকে খুবই উল্টোপাল্টা কথা শোনায়। কোয়েলেরও খুব রাগ হয়, তাই সে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে যায়। কোয়েল বাপের বাড়ি চলে যাওয়ায় নবনীতা খুবই খুশি হয়। বেশ কয়েকদিন কেটে যায়। একদিন মাঝরাতে সঙ্গীতা দেবী ছাদের উপর নবনীতা এবং তাদের ভাড়াটিয়া রোহিতকে একসঙ্গে দেখতে পায়। এই দেখে সঙ্গীতা দেবী খুবই রেগে যায়।
ছি বৌমা ছি, তুমি এতটা নিচে নেমে যাবে আমি কোনো দিনও ভাবতে পারিনি। ছোট বৌমা তার মানে তোমার ব্যাপারে যা যা বলেছিল সবটাই ঠিক। এই ছেলেটার সঙ্গে তোমার কতদিন ধরে চক্কর চলছে? হ্যাঁ, আমি এখনই আমার ছেলেকে জানাচ্ছি, আর আমি তোমার বাবা মাকেও জানাবো যে কিভাবে তাদের মেয়ে স্বামী থাকতেও এসব নোংরামি করে বেড়াচ্ছে।
মা, আমাকে ক্ষমা করে দিন। আপনি দয়া করে কাউকে কিছু বলবেন না। আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল স্বীকার করছি। ছোট আপনাকে সত্যিই বলেছিল রোহিত আমার বয়ফ্রেন্ড। বিয়ের আগে রোহিতের সঙ্গে আমার সম্পর্ক ছিল। আমি রোহিতের সঙ্গে সবসময় ফোনে কথা বলতাম, আর রোহিতকে আমি এখানে ভাড়া থাকার জন্য বলেছিলাম। আমি নিজেকে শুধরে নেব, আমাকে একটা সুযোগ দিন মা, প্লিজ আপনি কাউকে কিছু বলবেন না।
আমার ছেলে যদি জানতে পারে তাহলে হয়তো হার্ট অ্যাটাক করবে। আমি একটা শর্তে তোমাকে ছাড়তে পারি, এই ছেলেটাকে চুরির অপবাদে তোমাকে জেলে ঢোকাতে হবে। যদি তুমি পারো তাহলেই আমি তোমাকে ছাড়বো।
নবনীতা, তো তুমি এটা করতে পারবে? আর জানি তুমি আমাকে ভালোবাসো, আর তুমি কখনোই এটা করতে পারবে না। <laughs>
চুপ কর শয়তান, তোর জন্য আজকে আমার সংসারে অশান্তি। তুই আমাকে বারবার ফোন করে ব্ল্যাকমেল করেছিস। আমি তোর কথায় আর কখনোই আসবো না। আমি তোকে জেলে দেব। আমার কাছে আমার স্বামীর চেয়ে আর সংসারের চেয়ে বড় কিছুই না। নবনীতা রোহিতকে চুরির অপবাদ দিয়ে জেলে ঢুকিয়ে দেয়। পরের দিন সঙ্গীতা দেবী ও নবনীতা কোয়েলের কাছে যায় এবং কোয়েলের কাছে ক্ষমা চেয়ে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। দুই ছেলে কয়েক মাসের মধ্যে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরে আসে এবং তারা সবাই মিলে আবার আগের মতো হাসি খুশি বসবাস করতে থাকে।